বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে লক লাগাবেন। যেমন ধরুন আমি এখানে এই অ্যাপ্লিকেশনটি অন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক লাগানো রয়েছে। এভাবে আপনি চাইলে আপনার ফোনে যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে আপনি লক লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের সব অ্যাপ্লিকেশনের উপরে লক করে রেখেছি, কেউ যেন আমাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি অন করতে না পারে। এখন আপনি চাইলে আপনার ফোনের অ্যাপ্লিকেশনটি এখানে আপনি পাসওয়ার্ডের মাধ্যমে অন করতে পারবেন বা চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও অন করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট দিলাম, সাথে সাথে এখানে আমার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি অন হয়ে গেল। এভাবে আপনি যদি আপনার ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে অন করতে চান বা প্যাটার্ন দিয়ে, সেটিও আপনি করতে পারবেন। যখনই পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন, আপনি পাসওয়ার্ড দিলেই আপনার ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটি অন হয়ে যাবে। তো আপনিও চাইলে আপনার যে কোনো ফোনের মধ্যে এভাবে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়াই আপনি আপনার ফোনের মধ্যে খুব সহজ উপায়ে লক লাগিয়ে নিতে পারবেন যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আপনি আপনার ফোনের মধ্যে প্রথমত সেটিংসের মধ্যে চলে যান। সেটিংসের মধ্যে যাওয়ার পর আপনি এখানে নিচের দিকে যাবেন। এখানে আপনি একটি অপশন পাবেন প্রাইভেসি নামে বা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আবার অনেকের ফোনের মধ্যে অ্যাপসের মধ্যে গেলে অ্যাপ লক অপশনটি দেখতে পাবেন। আমি যদি অ্যাপসের মধ্যে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ লক নামে একটি অপশন রয়েছে। আপনি যদি এই অ্যাপ লক অপশনটি যদি খুঁজে না পান তাহলে আপনি ঘাবড়াবেন না। এখানে জাস্ট আপনার ফোনের মধ্যে সেটিংসের মধ্যে উপরে একটি চার্জ বার দেখতে পাবেন। এখানে জাস্ট আপনি লিখুন অ্যাপ লক। দেখুন আমি এখানে লিখলাম অ্যাপ, তারপর লিখলাম এখানে লক, সাথে সাথে এখানে দেখতে পাবেন এক অ্যাপ লক নামে এই অপশনটি এখানে চলে আসবে। জাস্ট আপনি আপনার ফোনের মধ্যে অ্যাপ লক অপশনটির উপরে ক্লিক করবেন। আমি সেটিংসের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে অ্যাপ লকের উপরে ক্লিক করলাম। এই অপশনটি সবার ফোনের মধ্যে পাবেন, আপনাদেরকে এক্সট্রা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। জাস্ট এখানে আপনি অ্যাপ লকের একটি বাটন দেখতে পাবেন, এই বাটনটিকে ফোনের মধ্যে অন করবেন। এখানে আপনাদেরকে সেটিংস একটি অপশন আসবে, এই সেটিংসের মধ্যে আপনি ক্লিক করবেন। ইউজার ডিফারেন্ট টাইপ পাসওয়ার্ড, এই জায়গাতে যদি ক্লিক করেন 4 ডিজিট, 6 থেকে 16 ডিজিট প্যাটার্ন সব কিছুই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানে প্যাটার্ন দিয়ে দেখাচ্ছি। প্যাটার্নের মধ্যে ক্লিক করলাম, যে কোনো একটি প্যাটার্ন আমি এখানে দিয়ে দিলাম। সেই প্যাটার্নটি আপনারা আবার এখানে দুইবার করে দিয়ে দেবেন। এরপর আপনাদেরকে এখানে একটি কোয়েশ্চেন করা হবে, আপনারা এখানে যে কোনো কিছু লিখে দিতে পারেন। এখানে জাস্ট আপনারা আপনাদের নামটি লিখে থাকবেন বা আপনাদের ফ্যামিলির কারো নাম লিখে দেবেন। যখনই আপনাদের রিকভার করার প্রয়োজন হবে তখন যেন আপনারা এটিকে রিকভার করতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের ইমেল আইডিও এখানে দিতে পারেন। জাস্ট আমি কি করলাম, এখানে রাইট আইকনে ক্লিক করলাম। রাইট আইকনে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনের মধ্যে এখানে উপরে একটি সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন লক অ্যাপ হয়, এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। এক্সিটিং the app এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনারা কোনো অ্যাপ্লিকেশন থেকে বের হবেন লক করার পর অ্যাপ্লিকেশনটি থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি আবার লক হয়ে যাবে। এরপর আপনি দেখুন এখানে আদার আনলক মেথডস নামে একটি অপশন রয়েছে, এর উপর আপনি ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লকও আপনি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি ফিঙ্গারপ্রিন্টটাকে ফোনের মধ্যে অন করে দিলাম। এটি চলুন ব্যাক যাই। ব্যাক যাওয়ার পর এখানে দেখুন আপনাদের ফোনের সব অ্যাপ্লিকেশন এখানে দেখাবে। যে যে অ্যাপ্লিকেশনগুলোকে লক করতে চান জাস্ট আপনারা বাটনটি অন করে দেবেন। এখানে যেমন ধরুন ইমো, ফেসবুক, এগুলো এই দুটি অ্যাপ্লিকেশনকে আমি এখানে লক করলাম। এবার আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর দেখুন আমি এখানে জাস্ট ফেসবুকটার উপরে একবার ক্লিক করলাম। দেখুন এখানে ফেসবুকটি আমাদের ফোনের মধ্যে পাসওয়ার্ড চাচ্ছে। এখন চাইলে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অন করতে পারি বা আমি চাইলে পাসওয়ার্ড দিয়ে অন করতে পারি। চলুন আমি পাসওয়ার্ড দিয়ে অন করে দেখেন, পাসওয়ার্ড দিয়ে অন করলাম, এটি অন হয়ে গেল। এভাবে আমি যদি আবার ফেসবুকের উপরে ক্লিক করি, আপনি দেখতে পাচ্ছেন ফেসবুকটি কিন্তু আবার লক হয়ে গিয়েছে। তো এভাবে চাইলে আপনারা আপনাদের ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনকে লক করতে পারেন। আর আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি সবসময় সিকিউর থাকবে, সেফ থাকবে, কেউ আপনাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলি আপনার অবর্তমানে ব্যবহার করতে পারবে না। আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।